সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানী কৃষি মার্কেট। আজকের বাজারে 29শে জানুয়ারি রোজ বুধবার কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। দর্শক, প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে পাইকারি দাম জানাবো। দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন আর এবং ফেসবুক পেজ UB multimedia চ্যানেলটিকে ফলো করে আসবেন। দর্শক, এই হলো আজকের, আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনি কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ।
নাই নাই নাই, আরে বাংলাদেশ।
দর্শক বন্ধুরা, রাজধানী কৃষি মার্কেট থেকে বর্তমান আমি রয়েছি। আজকের বাজারে কত টাকা করে 29শে জানুয়ারি কত টাকা করে বিক্রি করছে আমার বিক্রেতাগণ, সরাসরি দেখবো।
আরে ওনার কথা নেবেন কি? আমরা হলো কৃষক, আমাদের কথা নিতে হবে। ওনার তো আড়তদার।
কেন ভাই, কি হয়েছে
আমাদের এই পেঁয়াজ কিনা 20,000 টাকা মন গুটি পেঁয়াজ, আরও পরে যে লাগাতে আমাদের 12 না লস, 80 টাকা পড়লিস না আমাদের বাঁচবো আমরা।
এখন?
এই পেঁয়াজ 80 টাকা 75 হলে আমরা বাঁচবো।
কেন মানে আপনারা কৃষক, এই যে মাল আপনাদের?
আমরা কৃষক, হ্যাঁ, আমাদের বাড়ি পাবনা।
ও, তাহলে আপনাদের অবস্থা ভালো না।
আমাদের অবস্থা খুব খারাপ, ভয়ঙ্কর, মানে চালানি আসতেছে না।
কত বিঘা জমি আবাদ করছেন?
আমি একলা লাগাইছি 5 বিঘা।
5 বিঘা।
হ্যাঁ,
দর্শক,
5 বিঘা আমার মেলা টাকা খরচ।
মেলা খরচ, কত টাকা খরচ পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, 5 বিঘা টাকা খরচ পড়ছে 4 লাখ, পরের জোরে দিয়া 4 লাখ টাকা।
4 লাখ টাকা। তাহলে এখন আপনারা লসের মধ্যে আছেন,
লসে আমার মনে হয় 2.5 লাখ টাকা হবে না,
মানে 5 লাখ খরচ করে 2.5 লাখ টাকা হবে না।
2.5 লাখ টাকা হবে না। তাহলে আমরা কিভাবে বাঁচবো? এই সরকার মানে এই ভারত থেকে পিস আনিয়া, পাকিস্তানের পিস আনিয়া আমাদের কৃষকের শেষ করলো, বুঝছেন না? পাকিস্তানের পিস না আসতো 3,000 টাকা বাজার থাকলেও আমাদের অনেক টাকা লাভ হইতো।
মানে আপনাদের তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এবার অনেক লস, মানে বাইরের দেশের পেঁয়াজ আসার জন্য।
অনেক লস। বাড়িতে পেঁয়াজ আসে কেন আমাদের অনেক লস।
এবার কি সার, তেল সবকিছুর দাম অনেক নাকি?
সার ছিল 1500 টাকা, সেই সার এখন 1800 টাকা হয়েছে, বুঝছেন? আর বিষের দাম ছিল হলো 500 টাকা, এখন হয়েছে 1000 টাকা। প্রত্যেকটা জিনিসেরই দাম অতিরিক্ত।
মানে তাহলে আপনারা বলতে চাচ্ছেন এই সময় সরকারের উচিত ছিল বাইরের দেশের পেঁয়াজ না আনা।
এই সরকার যদি এই পাকিস্তানের পৃষ্ঠে না আনতো, কৃষকের বাইসে থাকতো, মানে এইরকম হাতা মারা হইতো না।
তাই আপনারা শুধু পেঁয়াজ আবাদ করছেন, আলু করেন নাই?
খাওয়ালে না, আমাদের পেঁয়াজই আবাদ করা, আমাদের ব্যবসায়ী পেঁয়াজের,
পেঁয়াজে আবাদ করে না।
হ্যাঁ পেঁয়াজই আবাদ করি।
ঠিক আছে ভাই, আমরা চাই যে সরকার যেন এই যে এই দিকটা বিবেচনা করে, যখন আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, অন্য দেশের পেঁয়াজ যেন না আনে, এইটাই চান, তাই তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ, অন্য আমাদের বাংলাদেশে বহুত পেঁয়াজ আছে এখনও, হাজার হাজার বিঘে পেঁয়াজ আছে দেশে।
আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওনার
মানে শিখে পেঁয়াজ এখনো ওঠে নাই।
এখনো ওঠে নাই, আর কতদিন থাকবে?
না, এখনো মাঠে হাজার হাজার পিসে। হ্যাঁ, আরও যে পেঁয়াজ আছে আরও অন্তত 2 মাস ফুল থাকবে।
আর কতদিনে থাকবে এই পেঁয়াজ? 2 মাস ফুল থাকবে।
হ্যাঁ, তারপরে আবার আলি পেঁয়াজ উঠে যাবে রে এই পেঁয়াজের পর পরে।
আচ্ছা আচ্ছা, হালি আবাদ হয়েছে।
অনেক আবাদ হয়েছে এবার,
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আমরা সরাসরি বিক্রেতার কাছে আজকে আড়তদারের কাছে চলে যাব।
বুঝছেন?
আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে? সালাম আলাইকুম ভাই।
সালাম।
ভাই, আপনার ঘরে তো পুরা অনেকজন চলে আসছে কৃষক, মাল দিয়েও ভরপুর ভাই।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের মাল। হ্যাঁ, ভরপুর ভরপুর।
কৃষকের কথা তো আজকে শুনলাম ভাই, আজকে হচ্ছে 29শে জানুয়ারি, রোজ বুধবার না?
জি জি জি।
ভাই কি অবস্থা, আপনার ঠিকানা বলবেন, ঘরের ঠিকানা।
আমাদের ঠিকানা সাদেক খান রায়ের বাজার, কৃষি মার্কেট, ফাইমা এন্টারপ্রাইজ।
ফাহিমা এন্টারপ্রাইজ।
জি জি।
ভাই, এখানে আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আলু পেঁয়াজ এই দুটি বেশি বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে আমাদের ভাইরা আসছে সবাই পেঁয়াজ নিয়ে, এখন কত টাকা করে কমিশন আপনি নিচ্ছেন?
জি হ্যাঁ, এটা আমি নিচ্ছি কেজিতে 1 টাকা।
কেজিতে 1 টাকা। ভাই কেজিতে 1 টাকা?
জি
হ্যাঁ, কেজিতে 1 টাকা নিচ্ছে।
1 টাকা নিচ্ছে।
জি।
আচ্ছা, কেজিতে 1 টাকায় নিচ্ছে, আমরা শুনতেছি ওনাদের কাছে সরাসরি। আর আজকের বাজারে এই যে পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা আপনার ওই পাবনারই পেঁয়াজ, এই গৃহস্থ বাইকেরই পেঁয়াজ।
ও আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন আজকে?
এইটা বেচা হচ্ছে 36 37।
36-37 টাকা।
জি, এতে এরকমই 36, ভালোটা 38 39।
আজকে কি কমে গেছে আর দাম? মানে এরকমই থাকতেছে দাম। আমরা দেখতেছি এই যে এটা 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 কোথাকার?
জি জি। এগুলো 38 টাকা বেচা হয়েছে।
সবই পাবনার পিস,
বা আপনার সবই দাম কম বেশি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক কমে গেছে।
আর সর্বোচ্চ আজকে কয় টাকা পেঁয়াজের বাজার পাবনা?
সর্বোচ্চ পাবনা আপনার 36, নিচে আছে 40, উপরে 40, নিচে 36।
হ্যাঁ, 36 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর এই যে 40 টাকা কোনটা?
এগুলো 40 39।
এই যে একটু মানে ফ্রেশ যেটা, বড় পেঁয়াজটা 40 টাকা বিক্রি হচ্ছে আজকে।
হ্যাঁ, ফ্রেশ বড় পেঁয়াজ 40 40।
আচ্ছা ভাই, যারা এখন পর্যন্ত যারা ব্যাপারী বা কৃষক আপনাদের কাছে মাল পাঠাতে চায় কমিশনে, তাহলে আপনি একটু নাম্বারটা বলেন, সবাই যেন যোগাযোগ করে।
01734789043, এই নাম্বার, সাদেক খান কৃষি মার্কেট।
ফাহিমা এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট।
জি জি।
আজকে সর্বোচ্চ 40 এই পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, 40-তে 36-তে 40 পর্যন্ত বাজার।
এই সবগুলাই একই দাম।
এই ভিন্ন ভিন্ন দাম আছে, কোয়ালিটি বুঝে একটা কম বেশ, ভিন্ন ভিন্ন দাম আছে কোয়ালিটি বুঝে।
আচ্ছা আচ্ছা,
যেটা ভালো এটা 40, যেটা নিয়ম ওটা 36 37, নানান কোয়ালিটি।
কোয়ালিটি বুঝে। তা আপনি আমরা তাহলে আর দাম না শুনি আজকের বাজারে। দর্শক, কৃষকের কিন্তু বিশাল খারাপ অবস্থা, তাই তো?
অবস্থা খারাপ।
এখন আপনি একটু ওনাদের উদ্দেশ্যে বলেন কি কি করলে এনাদের ভালো হবে।
এখন ওনাদের উদ্দেশ্যে কি ভাই, এখন তো তাদের অনেক লস। এক বিঘে পিস লাগাতে খরচ হয়েছে 1 লাখ, কিন্তু বেচা আসতেছে 60,000, বিঘে নাই অর্ধেক, 40,000 50,000 লস কৃষকের।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার আসলে ওনাদের দেখে আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু
হ্যাঁ, এইবার লস, এবার লস। জি জি, আমাদের আসলে ওনাদের জন্য কষ্টই হয়।
আমাদের কথায় তো কোনো কারো কিছু যায় আসে না, তাই তো?
না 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 না, আমাদের
ঠিক আছে দর্শক, এই পর্যন্ত আজকের বাজার।
না ভাই।